কোরানের আলোচনায় সবার চোখে পানি আসবে না সবার মনও গলবে না এটা বোঝার মতো আপনাকে অনুধাবন করার মতো জ্ঞান থাকা লাগবে আপনার এজন্য নবীজি এ কোরআন আবু বকরের সামনেও পড়েছিলেন আবু জেহেলের সামনেও পড়েছিলেন দুইটা রানামের আগে আবু আছে এক আবু কোরআন শোনার পরে হয়ে গেছে সিদ্দিক আকবর কথা বলেন না কেন তার ইমান যা ছিল আরো বেড়ে গেছে আর এক আবু কোরআন শোনার পরে ও সিদ্দিকে আকবর হয়নি ও হয়েছে মোরাক্কাবে আবু সাহেল ওর নাম ছিল আবুল হাকাম সেখান থেকে নবীজি পাল্টিয়ে দিয়েছে আবু সেহেল মূর্খের পিতা এমন মূর্খ হয়েছিল কোরআন শুনলেই ওর শয়তানি বেড়ে যেত এখানে বসার মতো অধাবন করার মতো যোগ্যতা থাকলে আপনারও আবু বকরের মতো ইমান বাড়বে এমনিতে আপনার চোখ দিয়ে পানি চলে আসবে আপনি টেরও পাবেন না মসজিদে নববীতে অসময়ে বসে হজরতে আবু বকর চোখের পানি ফেলে শিশুর মতো কাঁদছিলেন নবীজি আসলেন ডাক দিয়ে বলে আবু বকর কাঁদো কেন কি হয়েছে অসময়ে মসজিদে কাঁদো হজরতে আবু বকর ওই দিন বলেছিলেন হ্যারাসোল আল্লাহ আমাকে মাফ করবে তো জান্নাতের এক পেয়েছেন। জীবিত অবস্থায় জান্নাতের সার্টিফিকেট যিনি হাতে পেয়েছেন তিনি অসময়ে মসজিদে বসে বসে চোখের পানি ফেলে শিশুর মতো কাঁদতেছে হাউমাউ করে হে নবী আল্লাহ আমাকে মাফ করবে তো সঙ্গে সঙ্গে কোরআন এর আয়াত নাযিল হয়ে গেল আলিমান খাফা মা জাননাতা জান্নাতান আই আলা আই রাব্বিকুম তুকাদিবান আল্লাহ পাক বলেন হে নবী আমার আবু বকর আপনি এর সংবাদ দেন নিজের অপরাধের কারণে গনার কথা স্মরণ করে নিজের ভুলের কারণে এত বেশি অনুশোচনা করতে পারে এত বেশি কাঁদতে পারে আমি আল্লাহ পাক তার জন্যে ডবল সান্নাত ঘোষণা করে দিলাম এজন্য করানের আলোচনায় সবার চোখে পানি আসবেন এটা বসার মতো যোগ্যতা আপনার আগে থাকা লাগবে আমি আবার বলছি করান দিয়ে কথা বললেই সত্য কথা বলে তাহলে আমার এ দেশের অনেক আলেম যারা আছে কোরআন পড়ে নিজের মন মতো নিয়ে যায় ওইটা কি সত্য কথা এই যে একটা তার ভেতরে বললাম করানের আয়াত পড়ছে উসকুরং যিকরান রং আল্লাহর জিকির করো বেশি পরিমাণে এই বলে জিকির কিছুক্ষণ করেছে সুবহানাল্লাহ আল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ এবার শুরু করেছে ইয়ালি বাবা শালি বাবা দয়াল বাবা হু হু একি জিকির না এটা আয়াত পড়েই শুরু করেছিল আমার মনে হয় বিষয়টা এখনো کلیয়ার হতে পারেননি। নি নবীজির কথা ছিল মান কালা সাদাকা যারা কোরআন দিয়ে কথা বলে এরা কি কথা বলে কিন্তু কথা বলা লাগবে সত্যি কোরআন দিয়ে আজ কোরআনের কথা হাজারো মানুষ আয়াত পড়ছে ঠিক কিন্তু সঠিক কথাটা তুলে ধরে না এজন্য কাবারও অনেক ইমাম দেখলাম এখন জেলে যারা তুলে ধরে তারা এখন অধিকাংশ জেলখানায় কাবা শরীফের মতো জায়গায় বারো তেরো জন ইমামের প্রায় চার পাঁচ জন বড় বড় যারা সব এখন জেলখানায় মাটির নিচে আমাদের এ দেশে সব নেই আপনি জেলখানায় গিয়ে দেখেন কত আলেম এখন হক কথা বলার কারণে সঠিক ধরতে গিয়া যারা জেলখানার অন্ধ প্রকোষ্ঠে ফাঁসির ওই কন্টেম সেলের ভেতরে ঢুকে ধুকে দিন পার করছেন আপনার লস নেই আপনি যে এবাদত করছেন আমি তো নিজে থেকে দেখলাম ওই এবাদত বাংলাদেশের বাইরে থেকে জীবন ও সম্ভব না কারণ বাইরে এসে আমি এখনো পর্যন্ত করানে কারিমকে এই দুই মাসে দুইটা খতম পড়তে পারলাম না বুঝে পড়া অর্থ কত দূরের কথা ওখানে প্রতি সাত দিনে পড়া আমার একবার শেষ হয়ে যেত আর বাইরে অর্থ একবার শেষ হয়ে যেত চব্বিশ ঘন্টা আল্লাহ ফেরি সময় আমাকে দিয়েছিল আরে দুই মাস আড়াই মাসে একটা সেকেন্ডও বের করতে পারছি না সব সময় ব্যস্ত তার ভেতরে আল্লাহ লুকিয়ে রেখেছি আমি আবার বলছি করান দিয়ে কথা বললেই সত্য কথা বলে না ওটা আবার কথা বলা লাগবে দিয়ে যারা ইলাই অসিলা মানে ব্যাখ্যা করছে মাথায় যদি একটুখানি মগজ থাকে আমার মনে হয় আপনিও স্বীকার করবেন এ ব্যাখ্যা ভুল বলেন বলেন অশিলার প্রথম অর্থ কি বললাম আরো জোরে বলেন এটা তো আমি বানালাম দ্বিতীয় অর্থ নবীর সম্মান এ দুনিয়াতে যারা নেক কাজে রসিলা দিয়ে দোয়া করেছিল তাকান তাদের দুয়ার দিকে নবীজির হাদিস বিশ্ব নবী ফসলের নামাজ আদায় করে মসজিদ নববীতে ঘুরে বসলেন খুব খেয়াল করে শুনবেন আপনি যদি আল্লাহর কাছে দোয়া করতে চান জীবনের যেই কাজটা আল্লাহর ভয়ে করেছিলেন ওই কাজের অশিলা দিয়ে দোয়া করবেন তাড়াতাড়ি কবুল হওয়ার সম্ভাবনা বেশি তাছাড়া কোন বাবা কোন কবরে শুয়ে আছে ওই বাবার কি অবস্থায় আছে আপনি জানেন কবরে যারা থাকে ওরা সমুদ্রের ভেতরে থাকে সেই আসেছে হোক আর আপনি বলছেন না উনি জান্নাতে পৌঁছিয়ে গেছে কে গ্যারান্টি দিল আপনাকে মৃত মানুষের নাম নিয়ে আপনি যেভাবে হাই হতাশ করছেন যেভাবে আশা করে বসে আছেন আর সেগুলো কাজ কারবার কবরে মাঝারে বসে করেন আমার যতটুকু করানের উপরে বিশ্বাস আমি দেখেছি শাহজালাল রহমতুল্লাহ আলাইহে বাইজ বসতাম রহমতুল্লাহ আলাই হে এনারা যদি এখন জীবিত হবার সিস্টেম থাকতো আগে মাজারের খাদেম গুলোকে পিটিয়ে মারতো কসティアর লালন শাহের মাজারে যেভাবে গাজা খাওয়া হয় ও লোকটা কি ছিল আমি জানি না কিন্তু ও যদি জীবিত হওয়ার সিস্টেম থাকতো ও লালন শাহ পর্যন্ত ওই গাজা خورদের পিটিয়ে মাজার থেকে বের করে দিত কবর নিয়ে মাজার নিয়ে সবজাইতে বেশি ব্যবসা বাংলাদেশ আর ভারতে পৃথিবীর অন্য কোন দেশে আমি পাইনি কতগুলো দেশ ঘুরি আসলাম কই কোন জায়গায়তে কবরের মাজারের ব্যবসা নেই আপনি কোথায় পেয়েছেন হাজারো মানুষের সাথে ইনভলভ এর সাথে জড়িত থেকে নিজের ব্যবসা বাণিজ্য আঁখের গুছিয়ে নিচ্ছে সাদা মানুষকে মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে ব্যবসা চালিয়ে যাচ্ছে নবীজি বললেন কাজের অশিলা দিয়ে দোয়া করলে যে কবুল হয় তিনজন যুবক বন ইসরাইলের। প্রতিমধ্যে রওনা দেওয়ার পরে মানুষগুলো বৃষ্টির কবলে পড়ে পাহাড়ে আশ্রয় নিয়েছে হঠাৎ আল্লাহর ইশারায় উপর থেকে একটা পাথর গড়তে গড়তে ওই মুখে গেছে আটকিয়ে তিনজন মিলে ধাক্কা দেয় কিন্তু পাথরটা নড়ে না শেষ পর্যন্ত ওরা এই বিশ্বাস করেছে যে না না আর বাঁচার মারায় যাব। তিনজন মিলে মনে মনে সিদ্ধান্ত নিচ্ছে মারা তো যাবো জীবনের শেষ দিকে দেখি কিছু করা যায় কিনা একজন দোয়া করছে রব্বুল আমিন আমার জীবনে কিন্তু একটা ভালো কাজ আছে আমার চাচা দা আমাকে টাকা ধার নিয়েছিল টাকা ধার চেয়েছিল তাকে আমি টাকা দেয়নি বিপদে পড়ার কারণে তাকে টাকা দিয়েছিলাম এই শর্তে যে আমার সাথে অবৈধ কাজ করা লাগবে তাকে আমি নির্জনে নিয়ে অবৈধ কাজে লিপ্ত হব তার আর আমার মাঝে মাত্র এক বিগত ফাঁকা ছিল লজ্জা স্থানে এমন কঠিন অবস্থায় মেয়েটি আমাকে ডাক দিয়েছে ইয়া খি ইত্তাকুল্লাহ হে ভাই আল্লাহকে ভয় করেন রব্বুল আলমিন তুমি জানো আমার যৌবনের তাড়না ছিল আমি যুবক মানুষ কঠিন পরিস্থিতি ওই সময় শয়তানের ধোকা আমার উপরে কাজ করছিল কিন্তু যেই বলেছে আল্লাহকে ভয় করো হে ভাই সঙ্গে সঙ্গে কঠিন মুহূর্ত থেকে আমি দৌড় দিয়েছি হে আল্লাহ এই কাজটা যদি তোমার ভয় আমি করে থাকি মেহরবানি করে আজকের এই বিপদ থেকে আমাকে বাঁচাও নবীজি বলেন শুধু মনাজাত করতে দেরি মহান আল্লাহ পাথরটা একটু সরিয়ে দিতে দেরি করেননি চট্টগ্রামবাসী কি বুঝলেন এ হাদিস থেকে জন্মের পর থেকে তো শুনতেছে হাদিস কি বুঝলেন বলেন তো যৌবনের এই মহা তাড়নার সময় চরিত্রের এই মহা দুর্যোগের সময় এই যুবক যদি এই মুহূর্তে অন্যায় কাজটা না করে আল্লাহর ভয়ে ফিরে আসতে পারে আজ আমাদের হাতে কম্পিউটার মোবাইল যাদের আছে ল্যাপটপ আছে এর মাধ্যমে কত সম্ভব মহাদুর্যোগের এই সময়কে নিজেকে ভাসিয়ে না দিয়ে আল্লাহ আর ভয়ে যদি আপনি বিরত থাকতে পারেন আপনার জীবনের যে কুয়াশা হতাশা আমার আল্লাহ এগুলো দূর করে দিতে পারে কিনা যে বিশাল হতাশার পাহাড় আমাদের উপরে পাথর হয়ে দাঁড়িয়ে আছে এ পাথর নড়াতে হলে আল্লাহর ভয় মাস্ট বি লাগবে এটা ছাড়া সম্ভব না তাহলে হাদিসের প্রথম অর্থে কি বুঝলাম জীবনের নেক কাজ দিয়ে দোয়া করলে আল্লাহ কবুল করে তাড়াতাড়ি আমার বোঝানোর বিষয় এটুকুই ছিল শব্দের অর্থ আল্লাহ নিজে বললেন এটা কাজ আর আপনি নিজে পীর সাহেব বলে মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে দরবারের কাজ চালিয়ে যাচ্ছেন দিয়ে কথা বললে হ্যাঁ কথা হওয়া লাগবে ব্যাখ্যাটা সম্পূর্ণ বানানো মন গোড়া ব্যাখ্যা হলেই দেখবেন ওর ভেতরে ব্যবসার ধান্দা আছে জেলখানায় তিনটা বছর পার করে কিছুদিন আগে এসেছি তিন বছরের প্রত্যেকদিন দিন আমার যতটুকু ধারণা এখন মনে হচ্ছে তাহাজ নামাজ পড়ার পর আমি সেজদা দিয়ে বলতাম বের হতে পারি করানের কথাগুলো যেন সহজ সরল ভাষায় তোমার বান্দাদের বলতে পারি সেই তাওফিক আমাকে ভিক্ষা দিও আমার যতটুকু বিশ্বাস আমি এটা পেয়েছি আমি অল্প সময় কথা বলল মানুষ বুঝি মক্কা মদিনাতে প্রায় বারো থেকে তেরোটা অনুষ্ঠান করলাম ৪৫ মিনিট চল্লিশ মিনিটেই ভাবে ওনারা আমারে বলতো আড়াই ঘন্টা তিন ঘন্টা কথা শোনার পরে যেটা বুঝি এই পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটে আমরা ওইটা বুঝে ফেলেছি আমি বিশ্বাস করছি আমার ওই জেলখানার তিন বছরের দোয়া আল্লাহ দয়া করে হলেও কবুল করে নিয়েছে আজকেও আমরা ক্লাস নেব কোরআনে কারিম থেকে ছাত্রের মতো জবাব দেবেন ওইভাবে অ্যাক্টিভ হয়ে শুনবেন আসেন তো নাকি রমজান মাস সারাদিন রোজা রাখা ক্লান্ত শরীর আমার এখনই ঘুম লাগছে এই দুই তিন রাত একা ধারে তো যার বিমানটা আসলে ফ্লাইট লেট করার কারণে এমন একটা সমস্যায় পড়ে গেছি বাহারাইনে নেমে খুব সমস্যা হয়ে গেছে বাড়িতে চলে যেতাম শুধু আপনাদের এই কারণে আমার এই আশা আমার বউ পর্যন্ত এখন রাগ করছে তুমি এইটাই করে বেড়াও এখন কি করবো এ দাওয়াত গুলো অনেক আগে নেওয়া এখন না আসলে মানুষও ছাড়ে না আমিও পারি না আল্লাহ একবার এসেছি এখন এটা এবাদত চলছে এটা কি বলেন তো এটা পুরাটা এবাদত চলছে আর এবাদতে কথা বলা যায় এদিক ওদিকে তাকানো যায় হ্যাঁ কষ্টিয়াতে একবার নামাজ আদায় করছিলাম মাগরিবের মাগরিবের দ্বিতীয় রাখাতে বিদ্যুৎ চলে গেল আমার পাশে যে মরুবী দাঁড়িয়ে আছে নামাজের ভেতরে বলল আজ যা কারেন্ট চলে গেল বললাম নামাজের ভেতরে লোকে নামাজ শেষ করে বললাম মরব্বি নামাজে আর কান্তর আজ যা কোন ফরজ বাবাজি ওই যে কারেন্ট চলে গেল আর আমার মধ্যে এমনি বের হয়ে গেল আজ যা কি করবো এর নামাজ হচ্ছে বলে নামাজে দাঁড়িয়েছিলেন হাজরতে আলী ওনার পায়ের থেকে তীর খুলে ফেলেছে উনি টের পায়নি আরো কারেন চলে গেলে যদি আজ বলে ওর নামাজে মন আছে না আমরা এরকম এবাদত করব না আমরা এবাদতে মনোনিবেশ করব এমন ভাবে যেন আমি আল্লাহকে দেখতে পাচ্ছি যদি দেখতে নাও পাই এই বিশ্বাস নিয়ে এখানে বসা লাগবে অবশ্যই আল্লাহ আমাকে দেখতে পাচ্ছে নবীজি বলেন এমন ভাবে আবাদত করবা যেন মনে হয় যে আল্লাহকে দেখতে পাচ্ছ যদি না পাও তোমার ইমানের দুর্বলতার কারণে তাহলে এই বিশ্বাস নিয়ে দাঁড়াবা যে অবশ্যই আল্লাহ আমাকে দেখছে এর ভেতরে কোনো সন্দেহ নেই যে আল্লাহ আমাকে দেখছে ওই রকম মন মানসিকতা নিয়ে ওই রকম নিয়ে আমরা বলছি বিহি মানকি যারা করান দিয়ে কথা বলে দুনিয়ায় তারা সত্য কথা বলে আজকে থেকে জীবনের যতদিন বেঁচে আছি সিদ্ধান্ত নেওয়া লাগবে যে কথা শুনলে আমরা কোরআনের কথা শুনব কোন বাবা কি বলেছে কোন দাদা কি বলেছে ওইটার নাম ইসলাম না আপনাদের চট্টগ্রামের এই এই লাইনটা এগুলোই বেশি চলে বাবা কি বলে দাদা কি বলে মুরব্বী কি বলে এইগুলো চলে সাইয়েদ আবুল আলা মদি রহমতুল্লাহ আলাইহে উনি ওনার কিতাবে লিখেছেন আমি ইসলাম মানতে গিয়ে দেখেছি আল্লাহ কি বলেছে রসুল কি করেছে আমি যদি দেখতাম যে আমার মুরব্বি কি বলেছে আমার দাদা কি করেছে তাহলে আমি হেদায়ত পেতাম না এই জন্য যারা আকাবির আকাবির করে লাফান আকাবির শব্দটা কোরআনে কারিমে কি অর্থে ব্যবহার হয়েছে যারা কোরআন পড়তে পারে জিজ্ঞাসা করেন তো কাফেরদের চরিত্র ছিল ওইটা দিয়ে নবীর আদর্শ দিয়ে ডাক দিলে ওরা বলতো না ও কথা আমাদের দরকার নেই আমাদের বাপ দাদা আকাবির আকাবিররা যা রেখে গেছে ওইটাই আমাদের জন্য যথেষ্ট এ কথা কাফেরদের কাদের এই রোগ এখন আমাদের ভেতরে ঢুকেছে করাণেকারী মেয়ে আল্লাহ পাক বলেন হুম তা মাং্ ই রসোলে কলো হাসবোনা যদনা আবা আনা ওয়া মানে এবং ইদা মানে যখন কইলা মানে বলা হয় তাগাল মানে আসো ইলা মানে দিকে মা মানে যা আং জালাল্লাহ মানে আমি আল্লাহ নাজিল করেছি ওয়াইলার রাসূলে আমার রাসূলের আদর্শের দিকে আস হে নবী আপনি দেখবেন অনেক মানুষ আপনার সামনে আছে তারা বলবে কলু একজন দুইজন এটা বহু বছর অনেক মানুষ এমন বলবে হাসবো না আমাদের জন্য যথেষ্ট মা আমাদের পূর্বপুরুষ মুরব্বী বাপদাদা আকাবির পীর সাহেব এদের কাছে এদের কাছে আমরা যা পেয়েছি এইটাই যথেষ্ট আপনার কথা আমাদের শোনা লাগবে না এ চরিত্র ছিল কাফেরদের কাদের এই অন্ধভাবে পৃথিবীতে বিশ্বনবী মোহাম্মদ বাদ দিয়ে কাউকে মেনে নেওয়া নেই সে যত বড় মরুব্বী হোক আর যত বড় পীর সাহেব হোক কথা মানতে গেলেই দেখতে হবে এ লোকটা কথা কোরআন দিয়ে বলে কি না এখানে আর একটা সমস্যা আছে বিশেষ করে বাংলাদেশ আর ভারতে এ কথা বলবেন না ভালো করে শুনেন নবীজির হাদিসের প্রথম শব্দ ছিল মান কালা বিহি সাদাকা যারা কোরআন দিয়ে কথা বলে এরা সত্য কথা বলে কিন্তু বাংলাদেশের এই চৌষট্টি জেলার ভারতের কয়েক একটা প্রদেশ ঘুরে দেখলাম কোরআন দিয়ে কথা বলছে কিন্তু ব্যাখ্যার নামে অধিকাংশ জায়গায় হচ্ছে অপব্যাখ্যা বাংলাদেশের ফরিদপুরে একজন আছে ওই দরবারে একবার যে দেখি তেলাওয়াত করছে পঁয়ত্রিশ নাম্বার আয়াত আসরের নামাজের পরে পড়লো ইমাম সাহেব ব্যাখ্যা করছে কথা হ্যাঁ এখানে সমস্যা কি যান ওখানে যান ধরে যান আপনি এখানে সের বসেন আরো বেশি যান বললাম না এটা ক্লাস চলছে ক্লাসে কথা বলা যায় শোনে আর না হলে মনাত করে দিস আমি গতানুগতিক কথা বলি না জানেন অনেকে মনে করছে সোরা কত ওর পড়েছে এতো আমিও জানি আপনি জানেন মানে এর ভেতরে যে তথ্য আছে আপনার বাপ দাদাও মানে শোনেন আমি এক ঘন্টা কথা বললে অন্তত পঞ্চাশ ঘন্টা আয়াতের উপরে পড়ে আসি আপনি দেখেন আজকে আয়াত থেকে কি বের হয় শুনবেন তো বারবার যদি না হয় আমি বানিয়ে বানিয়ে বলবো এমনি কি ঝামেলায় আছে দেখছেন না কথা যেদিকে নিয়ে যায় ওরা উল্টি অন্যদিকে নিয়ে যায় চট্টগ্রামবাসী কোরআনে কারিম থেকে যে কথাটা বলছিলাম উনি তেলাওয়াত করার পরে অর্থ করছে ও যারা ইমানের দাবি করো আল্লাহকে ভয় করো আর আল্লাহ পর্যন্ত পৌঁছাতে মাধ্যম তালাশ করো আরে মাধ্যম হচ্ছে পীর সাহেব আয়াতের অর্থ হয়েছে উনি তো কোরআন দিয়ে এই কথা বললেন এই যে ব্রাহ্মণ বাড়ি আয় যে মাওলানা গুলো কয়েকজন আছে এনারাও তো কোরআনের আয়াত পড়েই বলে মানুষ মনে করে করান দিয়ে সোর করে মাওলানা আবদুল্লাহ আলমিনের মতো কারি সাহেবের তেলাওয়াত এ মনে হয় এ কোরআনের কথাই অথচ পীর সাহেব অসিলা এ শব্দ কোন তাপসিরে আছে আপনি দেখেন তো বিয়াল্লিশটার উপরে এখন বাংলাদেশের তাপসির পাওয়া যাচ্ছে ভার্সিটিতে থাকাকালীন অধিকাংশগুলো এই অসিলা শব্দ দিয়ে আমি মিলিয়েছি সব আয়তের ব্যাপারে একমত আল্লাহর দরবারে পৌঁছাতে অশিলা তালাশ করো অশিলা মানে নেক কাজ। অশিলা মানে কি পৃথিবীতে অশিলা মানে কাজ এইটাই তাফসিরের ভাষা যত বড় বড় মুফাসসিরে দুনিয়া থেকে বিদায় নিয়েছে যারা তাফসীর লিখেছে তারা কোরআনে কারিমের ওসিলা শব্দের ব্যাখ্যা নেক কাজ লিখলো আর আপনি পীর সাহেব বানিয়ে দিলেন নিজের ধান্দা নিজের ব্যবসা ঠিক রাখার জন্য এই জন্য বলছি কোরআন দিয়ে কথা বললে সত্য কথা বলে হ্যাঁ ঠিক আছে কিন্তু কোরআনের কথা হওয়া লাগবে কোরআন দিয়ে আপনি তো কোরআন দিয়ে কথা বলার পরেই মন মতো ব্যাখ্যা করছেন এই জন্য ওইটা বোঝার মতো যোগ্যতা আপনাকে আগে আবার অর্জন করা লাগবে তাহলে করানের তাসির শুনে আপনি নিজেও আনন্দ পাবেন মজা পাবেন জায়গাটা এখনো পর্যন্ত সবুজ কার্পেট দিয়ে ঘিরে রাখা আছে যেখানে সাহাবা একরাম নবীর কণ্ঠে কথা শুনতেন তাফসির শুনতেন হাদিস শুনতেন আসাহাবে সফল হয় খেয়ে না খেয়ে তারা মাসের পরে মাস ওখানে পড়ে থাকতো তারা বসার মতো যোগ্যতা অর্জন করেছিল খাবার হোক হোক বা না এই মানুষগুলো ওখানে পড়ে থাকতো আজ আমরা যদি করানে কারিমের ভাষা শোনার পরে বসার মতো যোগ্যতা অর্জন করতে না পারি আপনি মশাও পাবেন না আনন্দও পাবেন না কিছুক্ষণ পরে দেখবেন উঠে চলে যাচ্ছেন قرآن هذا المكان الذي وَإِذَا هذا الرسول يجعل هذا المكان يجعل هذا المكان من مما مِنَ المكان يجعل هذا المكان يجعل هذا সরাই মায়দা সাত নাম্বার পাড়ার প্রথম নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনে তিরাশি নাম্বার আয়তে আছে এটা তাফসিরে ফিজ জিল করানে পাবেন সৈয়দ কতুব রহমতুল্লাহ আলাইহে জেলখানায় বসে বসে তাফসির লিখেছেন আল্লাহ পাক বলেন হে নবী আপনি যখন কোরআন মানুষকে শোনাবেন যারা এর মর্ম মানেগুলো উপলব্ধি করার ক্ষমতা রাখে বোঝার মতো যোগ্যতা যাদের আছে দেখবেন তাদের চোখ দিয়ে মনের অজান্তে পানি পড়ছে ليلا ونهارا في الطرفين فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها الروح فيها بإذن ربهم من كل أمرٍ سلام سلام هي حتى ما طلع الفجر صدقت يا ربنا عن ابي هريره رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم من قام في ليله القدر ايمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه رواه ابن ماجه وما زادهم إلا إيمانا وتسليما اللهم صل على سيدنا مولانا محمد ولا سيدنا مولانا আমাকে শহীদ করে সেই মিছিলে সামিল করে মিছিলের নেতা আমির হামজা খবায়ে খাব খোদার ছিল যারা অতি প্রিয় আলহামদুলিল্লাহ চট্টগ্রাম জেলার ফটিকছড়ি থানার অন্তর্গত উত্তর বারো মাসিয়া আদর্শ যুবকল্যাণ পরিষদের উদ্যোগে তাফসিরুল করান মাহফিলের সনাম সভাপতি জানাব মোহাম্মদ জানে আলো চেয়ারম্যান দুই নম্বর দাত মারা ইউনিয়ন পরিষদ এতক্ষণ পর্যন্ত করানি কারিম থেকে যিনি আলোচনা রাখলেন বগুড়া থেকে আগত ইসলামিক চিন্তাবিদ মফা করা শ্রদ্ধা বাজন বড় ভাই জানাব মাওলানা আব্দুল্লাহ আল আমিন আমিনুফি হায়াতি বলেন আমিন মানসে বসা ওলা মা সামনে বসা মুসলমান ভাইরা পর্দা রড়ালের সম্মানিতা মা এবং বোনেরা প্রশাসনের ভাইরা প্রাণপ্রিয় চট্টগ্রামবাসী দল মত নির্বিশেষে কারানের অনুষ্ঠানে রমজানুল মোবারকে নাজাতের অধ্যায়ে গভীর রাজনীতি যে মানুষগুলো আমরা আসলাম খুশি হয়ে বলছে আলহামদুলিল্লাহ আপনারা হয়তো জানেন আমি এই পনেরো দিন ছিলাম মক্কা মদিনায় গতকাল নেমেছি বাংলাদেশে নেমে এখানে কক্সবাজার ছিলাম এরপরে এখানে এখনো বাড়িতে যেতে পারিনি আজকে হয়তো শেষ করে বাড়িতে পৌঁছাতে সকাল বারোটা একটা বেজে যাবে দোয়া করছি এটা যেহেতু একটা তাফসিরের ক্লাস তাফসিরুল কোরআন মাহফিল লিখে দিয়েছেন ক্লাস যেভাবে করা লাগে করানের ইনশাল্লা চেষ্টা চালাবো একটা ক্লাস হয় খুব বেশি না চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট বিশ্ববিদ্যালয়ে যখন ছিলাম আমরা দেখেছি যারা ক্লাস নেয় ৪৫ মিনিটের পরে অন্য একটা সার এসে হাজির হয়ে যায় ভার্সিটিতে যারা ক্লাস নেয় ওদের যোগ্যতা নেই এই জন্য পঁয়তাল্লিশ মিনিটে শেষ করে দেয় নাকি হ্যাঁ কেন আমার মনে হয় আমার বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন ডক্টর জিয়াদ মিশরের ডক্টর লোকমান স্যার আমাদের কুষ্টিয়ার এই সমস্ত ডক্টরগুলো যখন ক্লাস নিত ওনারা যেভাবে করান বোঝাতে পারে আমরা সামনে যারা আশি থেকে বিরাশি জন ছেলেরা ছিলাম আমার যতটুকু ধারণা ডক্টর লোকমান স্যার যদি ওই পঁয়তাল্লিশ মিনিট না পঁয়তাল্লিশ ঘন্টা একাধারে করান নিয়ে বক্তব্য দেয় কেউ চলে যাবে না হ্যাঁ বোঝার মতো আবার লোক থাকা লাগবে আমি সারের সাথে মাস্টার্স শেষ করার পরে কয়েকটা মা ফিল করেছিলাম আমারে বলে হামজা তুমি আমার পরে ওঠো কেন কারণ আমি যে ধাসে কথা বলিয়ে মানুষ থাকবে না এসে শুধু ময়দান পড়ে থাকবে তুমি আমার পরে ওঠো আমি অন্তত কিছু আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট একটা ক্লাস নিয়ে চলে যা মানুষ জানি যে ওরা যাবে না থেকে যাও শেষ পর্যন্ত এই যে সারাটা জীবন যে লোকটা আমাকে পড়িয়েছে ডক্টর সাইফুল ইসলাম সিদ্দিকী জামালপুরে